নিয়োগের দাবিতে রাস্তায় ICDS সুপারভাইজার চাকরি প্রার্থীরা। সল্টলেকের বৈশালী ভবনের ডিরেক্টর অফ ICDS অফিসের সামনে বিক্ষোভ। ঝামেলা এড়াতে আগে থেকেই প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, ICDS সুপারভাইজার পদে ডাব্লিউবিপিএসসি নিয়োগ সুপারিশ প্রাপ্ত দু হাজার নশো একত্রিশ জনের মধ্যে প্যানেল থেকে মাত্র একশো ছত্রিশ জন চাকরি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। বাকিরা এখনও নিয়োগ পায়নি। বাকিদের দ্রুত নিয়োগের দাবিতেই এই বিক্ষোভ।
দাবি শুধু একটাই, আমাদের জয়েনিং চাই। আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের প্যানেলে কোনো ভুল নেই, কোনো কিছু নেই, সবাই এলিজেবল ক্যান্ডিডেট, আমাদের জয়েনিং দিন।
প্যানেল থেকে কতজন চাকরি পেয়েছে?
একশো ছত্রিশ জন পেয়েছে, কিন্তু সেটা আগস্ট মাসে, তারপরে কোনো রিক্রুটমেন্ট হয়নি। এবং আমরা আজকে এই পরিস্থিতিতে আসতাম না। আমরা প্রত্যেক দিন নিয়ম করে ডিপার্টমেন্টে আসি, ডিপার্টমেন্টের বিভিন্ন লোকের কাছে হাতে পায়ে ধরে জিজ্ঞাসা করেছি যে আমাদের জয়েনিংটা কবে হবে, একটু সদুত্তর দিন। কেউ কোনো কথা বলেনি। আজকে একটা কথা বললে দুদিন বাদে সেই কথাটার বদল হয়ে যায়, ঠিক আছে, সেই কথাটার মধ্যে কোনো মিল থাকে না। আমরা আমরা চাইছি যে উনি ওনারা বলুন যে কবে আমাদের জয়েনিং হবে, তার লিখিত দিন, আমরা জানতে চাইছি।
তো আজকে আপনারা কি করতে চাইছেন?
আমরা শুধু শান্তিপূর্ণভাবে বসতে চাইছি, আমাদের দাবিটা জানাতে চাইছি। আজকে আজকে দেখুন, আজকে পশ্চিমবঙ্গে একটা পরীক্ষার ফর্ম ফিল আপ হলে দশ লাখ ফর্ম ফিল আপ হয়, পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফর্ম ফিল আপ হয়েছে, আট লাখ পরীক্ষার্থী পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছে, তাদের ভবিষ্যৎ কোথায়? আমরা আজকে রাস্তায় বসে আছি, কারণ কি আমরা গ্রুপ বি পোস্টে চাকরি পেয়েছি, এটা একটা যথেষ্ট গভর্নমেন্টের একটা ভালো এলিজেবল পোস্ট, সেখানে আমরা তিন টায়ারের পরীক্ষা দিয়ে আজকে রাস্তায় বসে আছি। আমাদেরকে রাস্তায় এসে নামতে হয়েছে, কারণ ডিপার্টমেন্ট আমাদেরকে কোনো উত্তর দেয়নি।
তাদের দাবি না মানলে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভের হুমকি দেন অবস্থানকারীরা। তাদের দাবি, যত দ্রুত সম্ভব নিয়োগ দিতে হবে। বিধাননগর থেকে শুভজিৎ পুত্তুন্ডুর রিপোর্ট, Onkar Bangla.